যে কটন হাঁপিয়ে যাচ্ছে কটন একেবারে হাঁপিয়ে গেছে আহারে আমার বাবুটা আরে কালকে থেকে এত গরম পড়েছে দুজনে শরীর খারাপ হয়ে বসে রয়েছে হুম কালকে শরীর খারাপ হয়েছিল কাল ক্যান্ডির খুব শরীর খারাপ হয়েছিল আসলে আমাদের এই সব আজকে চান করাতে হবে ওর কি অবস্থা হয়েছে এত

চিৎকার করলে কথাটা বলবো কি করে আমি ক্যান্ডিকে আদর করছি ও রাগ হচ্ছে এত চিৎকার করলে কথা বলা যায় তোমার রাগ কালকে ক্যান্ডির লুজ মোশন হয়ে বাপ রে বাপ কি অবস্থা হয়েছে প্রচন্ড প্রচন্ড গরম ছিল মানে এই ফার্স্ট এই মানে গরমকালে এই গরমটা আমরা ফার্স্ট মানে পেলাম আর কি এতটা গরম ছিল কাল আর আমাদের ফ্ল্যাটের মানে একদম টপ ফ্লোর বলে পুরো হিটটা পরে প্রচন্ড প্রচন্ড গরম কটন তো থাকছে চব্বিশ ঘন্টা এসিতে দশ বার বেরোচ্ছে ওই করে করে হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে সকাল সকাল থেকে উঠে ওর হ্যাঁ দেখো শিখেছে প্রশান্ত আসার কথা আছে করলে ওদেরও একটুখানি ভালো লাগবে তাও কালকে ও ক্যান্ডি লুজ মোশন হওয়ার পরে আমি ওর মুখ খুব ভালো করে হাত পা ধুয়ে পেটে জল টল দিয়ে আমি করে দিয়েছি রাতের দিকে আবার ওয়েদারটা ঠিক হয়ে গেছিল এই সকাল থেকে একেবারে চলে স্ট্যান্ড ফ্যানটা কোথায় চালাবো এসির মধ্যে না না এখানে চালিয়ে রাখি যতক্ষণ ওরা বাইরে থাকে তো ও কি আর স্ট্যান্ড ফ্যানের সামনে থাকে নাকি এই ও টোট কেন এখন ওদের আবার একটা ভ্যাকসিন আছে দেওয়ার সেইটা আবার দিতে যেতে হবে বাবা রে বল বল বস বস তুমি কি ওকে কপাল বাঁধি শেখাচ্ছো এমন লোককে ভালো লাগে ওটাই বোঝাতে চাইছে কেন করছো ওই দেখো দেখো ক্যান্ডি কে দেখো ক্যান্ডির অবস্থা ছড়া ও কালকে আবার ফেলবে হয়ে ও কোন ভাবে সহ্য করতে পারে না পটনকে একটু যদি ভাল হ্যাঁ আসছি আসছি বেজ খেপে গেছে খেপে গেছে। দেখো চলো তুমি আমার সাথে চলো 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 ও ক্যান্ডি ওরকম করুক ক্যান্ডি করু ক্যান্ডি করুক দুষ্টু হয়ে গেছে ক্যান্ডি দুষ্টু হয়ে গেছে তুমি তো আমার লক্ষ্মী বাবা চলে এসো হ্যাঁ বাবা রে ক্যান্ডিটা হু হ্যাঁ জল খেতেই যাচ্ছে